হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে সূরা ইখলাস পড়ে আপনারা পরী হাজির করতে পারবেন। তো আমি আপনাদেরকে প্রথমে একটা কথাই বলবো যে এটা মুসলিম ভাই বোনদের জন্য এই পরী সাধনাটা। পরী নিজে থেকেই এসে আপনাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে এবং পরী আপনার সব ধরনের কাজ মুহূর্তের মধ্যে করে দেবে। তো এই সাধনা করার পূর্বে আপনারা আমার কাছ থেকে কমেন্টে অনুমতি নিয়ে আপনারা এই সাধনাটা করবেন। আমি আপনাদেরকে অনুমতির জন্য আপনাদের কাছ থেকে 5 পয়সাও নিই না। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং আপনাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করুন আর আমার ফেসবুক পেজটাকে ফলো করুন। তো আমি আপনাদেরকে অনুমতির জন্য কিন্তু 5 পয়সাও দাবি করি না বা কোনোদিন আপনাদেরকে বলিও না যে আমাকে অনুমতির জন্য টাকা দিবেন বা অনুমতির জন্য আপনাদেরকে আমি ফোন করতে বারণ করি। আপনারা কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দেব। আর যদি চালান করে নিতে চান তাহলে পরে খরচ হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো মুসলিম ভাই বোনেরা, আপনারা এটা যে কোনো পবিত্র শুক্রবারে এই সাধনাটা আপনাদেরকে করতে হবে। কিভাবে করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলে দেব, আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন। আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওটাকে 10 জনের মাঝখানে অবশ্যই শেয়ার করবেন, কেননা যেন আপনার সঙ্গে সঙ্গে আরও 10 জনের উপকার হয়। যাদেরকে শেয়ার করবেন তাদেরকেও বলে দিবেন, ওরাও যেন 10 জনকে করে শেয়ার করে। তো আমার এই চ্যানেল থেকে আপনারা তান্ত্রিক লাইনের সব ধরনের তান্ত্রিকী বিদ্যা যত ধরনের রয়েছে, অ্যাস্ট্রোলজার লাইনের সব কিছু আমার এখান থেকে শিখতে পারবেন ফ্রিতে একদম। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি আপনাদের পরবর্তীতে কাজে আসবে। আজকে আপনার কাজে না আসতে পারে, দুদিন পরে আপনার অবশ্যই কাজে আসবে। তো এখন আর বেশি কথা বাড়াবো না, মূল কথায় ফিরে আসি। এই সাধনা আপনারা কিভাবে করবেন? এটা করতে গেলে যে কোনো শুক্রবারে আপনারা মসজিদে 50 টাকা হোক 100 টাকা হোক আপনারা দান করবেন। দান করে দেওয়ার পরে আপনারা একটা তসবির মালা নেবেন, আর একটা গোলাপ ফুলের মালা, আর একটা চামেলি তেলের প্রদীপ। রাত ঠিক 11টার সময়, শুক্রবার রাত ঠিক 11টার সময় পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে বসবেন। নামাজের ভঙ্গিতে বসে আপনারা মনে মনে আপনার গুরুর নাম স্মরণ করে নেবেন। সামনে চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে দিবেন। চামেলি তেলের প্রদীপ জ্বালিয়ে দিয়ে জালিদার টুপি মাথায় আপনারা পরবেন। জালিদার টুপিটা মাথায় পরে সামনে গোলাপ ফুলের মালাটা রেখে দিবেন। রেখে দিয়ে আপনারা সূরা ইখলাস আপনারা তিনবার পড়বেন। তিনবার পড়ার সঙ্গে সঙ্গেই দেখবেন পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে তখন পরীকে গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন।
সাধনাটা প্রয়োগ করতে হবে। বৃহস্পতিবার রাত 11টার সময় এই মন্ত্রটাকে 41 বার পাঠ করবেন।
পরী গোলাপ ফুলের মালা স্বীকার করার সঙ্গে সঙ্গেই ও আপনার বশ্যতা স্বীকার করে নেবে।
41 বার পাঠ করার সঙ্গে সঙ্গেই সাবিনা পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে।
তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কি নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন।
যখন সাবিনা পরী এসে আপনার সামনে প্রকট হবে, তখন ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে।
উনি আপনাকে একটা নাম বলে দিবে। ওই নামটা আপনারা মনে রাখবেন।
প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে।
ওই নাম ধরে আপনি যখনই ডাকবেন তখনই সঙ্গে সঙ্গেই পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে।
দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে।
আর যখন পরী প্রকট হবে তখন আপনারা যা আদেশ করবেন সে তা মুহূর্তের মধ্যে পালন করবে। তো আশা করি আপনারা পুরো বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন।
এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী।
যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয় ভিডিওটা প্রথম থেকে শেষবার আবারও আপনারা দেখে নেবেন, কিন্তু আপনারা আমাকে ফোন করে কেউ বিরক্ত করবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন।